আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব অষ্টম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্রের একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনও ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা বাসায় এই প্রশ্নটি একবার দেখতে পারো। তো যাদের সিলেবাসের সাথে এটি মিল খাবে তারা একটি ভালো করে প্র্যাকটিস করবে। তো চলো কথা না বাড়িয়ে আমি কোশ্চেনটি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো part A grammar text items, এখানে মার্ক হচ্ছে 30 মার্ক। তো এক নম্বরে তোমাদের কি দিয়েছে, fill in the blanks with suitable words from the box. তো এই বক্সে কিছু ওয়ার্ড আছে, এই ওয়ার্ডগুলো দ্বারা তোমাদেরকে এই টেক্সটগুলো পূরণ করতে হবে। এই টেক্সটে যে ফাঁকা জায়গাগুলো রয়েছে 10টি, এই 10টি ফাঁকা জায়গা তোমাদের পূরণ করতে হবে। 10টি ফাঁকা জায়গা পূরণ করার পর তোমরা মার্ক পাবে হচ্ছে 0.5 মার্ক করে, টোটাল 5 মার্ক হবে। এবার দেখো 2 নম্বরে কি দিয়েছে, make 5 sentence using the parts of sentence from each column of the table below. তো এখানে টেবিলে কিছু শব্দ রয়েছে, এই শব্দগুলো দ্বারা তোমাদেরকে 5টি সম্পূর্ণ বাক্য তৈরি করতে হবে। তো এখানে 5টি সম্পূর্ণ বাক্য তৈরি করে তোমরা মার্ক পাবে হচ্ছে 5 মার্ক। এবার দেখো 3 নম্বর রয়েছে complete the following text with suitable verbs in the box with their right form. তো এখানে যে শব্দগুলো দেখছো এই শব্দগুলো ব্যবহার করে তোমাদেরকে এই টেক্সটটি পূরণ করতে হবে। এটা হচ্ছে সঠিক শব্দ ব্যবহার করে। তো এখানে তোমরা এটি সম্পূর্ণ করে মার্ক পাবে হচ্ছে 5 মার্ক। তো এটি তোমরা স্ক্রিনশট দিয়ে খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এবার 4 নম্বরে কি দিয়েছে দেখো, change the following passage into indirect speech. তো এই প্যাসেজটি তোমাদেরকে করতে হবে, এই প্রশ্নটি এটি সম্পূর্ণ করে তোমরা মার্ক পাবে হচ্ছে 5 মার্ক। তো এটি তোমরা স্ক্রিনশট দিয়ে নিজেরা বাসায় প্র্যাকটিস করবে। এবার 5 নম্বর দেখো, change the following sentence and direct in brackets. তো ব্র্যাকেটে যেটি রয়েছে সেইভাবে তোমাদেরকে করতে হবে, যেমন হচ্ছে negative, passive, affirmative, positive, তারপর হচ্ছে ইন্টারোগেটিভ। তো এখানে এটা করলে তোমরা মার্ক পাবে হচ্ছে 5 মার্ক। এবার দেখো 6 নম্বরে বলছে rewrite the following passage using capitalization and punctuation. তো এখানে ক্যাপিটালাইজেশন এবং পাঞ্চুয়েশন সঠিক জায়গায় ব্যবহার করে তোমাদেরকে এটি করতে হবে, এই টেক্সটটি পূরণ করতে হবে, তাহলে তোমার মার্ক পাবে হচ্ছে 5 মার্ক। এবার দেখো পার্ট বি কম্পোজিশন পার্ট, এটা হচ্ছে রিটেন পার্ট, এখানে মার্ক হচ্ছে 20 মার্ক। এখানে সাথে দিয়েছে দেখো write a letter to your friend describing recent tour. তো রিসেন্ট ট্যুর সম্পর্কে তোমার বন্ধুর কাছে একটি লেটার লিখতে হবে, অথবা write an email to your friend about prize giving ceremony. তো এটি সম্পূর্ণ যে কোনো একটা লিখবে, তাহলে মার্ক পাবে হচ্ছে 8 মার্ক। এবার 8 নম্বরে কি এসেছে দেখো, write a composition on environment pollution or student life. তো এনভায়রনমেন্ট পলিউশন অথবা স্টুডেন্ট লাইফ যে কোনো একটি সম্পর্কে তোমরা কম্পোজিশন লিখবে। এটি হচ্ছে 250 শব্দের মধ্যে সম্পন্ন করবে, এখানে তোমার মার্ক পাবে হচ্ছে 12 মার্ক। তো এই হলো কোশ্চেনটি তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে বাসায় একবার ভালোভাবে প্র্যাকটিস করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী লেকচারে অন্য কোনো একটি প্রশ্ন নিয়ে আমি হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।